তারেক রহমান সাহেবের গতকালের নির্দেশ, বিগত কিছুদিন ধরেই একটি কথা বলছে, ঐক্য ঐক্য ঐক্য। উনি তিন তিনবার এই কথাটি উচ্চারণ করেছে। ঐক্যের কোনো বিকল্প নাই। ওনার যে আবেগপূর্ণ এক বক্তৃতা দিয়েছে, আমরা শত শত যারা নমিনেশনের জন্য ক্যান্ডিডেট হিসাবে গিয়েছিলাম, আমরা সহমত হয়েছি। উনি যাকেই নমিনেশন দিবে তার পক্ষেই আমরা কাজ করবো ইনশাল্লাহ। কোন বিভেদ ছড়ানোর জন্য উনি নিষেধ করেছেন। বিএনপি বিএনপি বিরুদ্ধে যাতে কোন রকম দ্বন্দ্ব না সৃষ্টি হয়। ওনার কাছে সকলের আমল নামা আছেন। কে বিগত দিনে আন্দোলনে ছিলেন, আপনারা ছিলেন, আমরা ছিলাম, তাদেরই বিবেচনায় আনা হবে ইনশাল্লাহ। ঘাবড়ানোর কোনো কিছু নাই। আমরা কঠিন সময়ে ছিলাম, আর সুসময় আমাদের ঠেলে ফালাই দিবেন, এত নরম আমরা না। তারপরে প্রিয় সহযোদ্ধাগণ, যুব দলের প্রিয় সহযোদ্ধাগণ, ঠান্ডা মাথায় প্রতিটি জনগণের কাছে ঘরে ঘরে যেতে হবে। আমাদের ভিতরে যদি কোনো দ্বন্দ্ব থাকে, সকল অন্তঃকন্দল মিটিয়ে ফেলতে হবে। আমরা যদি সরকার গঠন না করতে পারি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা যদি সরকার গঠন না করতে পারি, তাহলে আমরা এই দল করে এই দলকে বাঁচানোর জন্য আমরা কি করলাম আমরা বুঝতে পেরেছেন আপনারা? এই দায়িত্ব আপনাদের। কোন অন্তর্দ্বন্দ্ব থাকবে না এই বিএনপির দেবিদ্বারে। যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, প্রতিটি অঙ্গ সংগঠনকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে ইনশাল্লাহ। কারোর সাথে খারাপ ব্যবহার করা চলবে না। অগ্রিম বেহেশতে যাওয়ার ব্যবস্থা যাতে না হয়। আল্লাহ তাআলা বেহেশতে দিবেন। আমাদের নামাজ, রোজা, কলমা কেউ অধিকার যদি না খায়, তাহলে আমরা আল্লাহ তাআলাই আমাদের বেহেশতে দিবে, অন্য কোন দল বা মানুষ আমাদের বেহেশতে দিবে না। আল্লাহর উপরে ভরসা রাখুন। এইসব পলিটিক্সের জন্য পলিটিক্স, মানুষকে ধোঁকাবাজির পলিটিক্স বন্ধ করুন দয়া করে। জনগণের কাছে আপনারা যান, আমরা যাই। জনগণ, এই বাংলাদেশের জনগণ, এই দেবিদ্বারের জনগণ, ওরা ডিসিশন নিবে কারা ক্ষমতা গ্রহণ করবেন, কাদের কাছে বাংলাদেশ নিরাপদ, কাদের কাছে ধর্ম নিরাপদ।